অবশেষে কর্মবিরতি উঠল, অবশেষে কর্মবিরতি উঠলো জুনিয়র ডাক্তারদের। এই মুহূর্তে আমরা স্বাস্থ্য দপ্তরের সামনে স্বাস্থ্য দপ্তরের সামনে থেকে সিজিও কমপ্লেক্স সিজিও কমপ্লেক্স অব্দি আমাদের মিছিল যাচ্ছে। এই মিছিলের দাবি এখনো পর্যন্ত একটাই আছে যে যে আরজিকর কাণ্ড হয়েছিল সেই আরজিকর কাণ্ডের বিচার চেয়ে তারা আজকে এই মিছিল যা সিজিও কমপ্লেক্স অব্দি যাচ্ছে এবং স্লোগান চলছে একই। এবং সেই স্লোগানের পাশাপাশি কলকাতা পুলিশের তরফ থেকে আটো সাটো নিরাপত্তা করা হয়েছে, প্রচুর পরিমাণে পুলিশ দেওয়া হয়েছে, র্যাব দেওয়া হয়েছে এবং ফোর্স পুরো আটো সাটোভাবে তাদের নিয়ে সিজিও কমপ্লেক্স অব্দি যাত্রা করছে। আমরা বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলেছি এবং ডাক্তারদের সঙ্গে কথা বলেছি, জেনে নেবো যে তারা মিছিল করছে, আপনাদের দেখাবো। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি যে কিভাবে সেই মিছিল স্বাস্থ্য ভবনের সামনে থেকে সিজিও কমপ্লেক্স অব্দি যাচ্ছে।
আমরা সিবিআই এর উপর পূর্ণ ভরসা রাখছি, প্রথম দিন থেকেই বলে আসছি। আমাদের যে প্রথম দাবি, যেটা জাস্টিসের দাবি, ন্যায় বিচারের দাবি, সেটা এখনো বহাল আছে এবং সেটা সব থেকে গুরুত্বপূর্ণ দাবি। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা মনে করছি প্রথমবারে আমাদের যে স্বাস্থ্য ভবন অভিযান হয়েছিল সেটা সিজিও কমপ্লেক্স থেকে স্বাস্থ্য ভবন হয়েছিল। এবার আমরা উল্টোটা করছি, স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স, যাতে সিবিআই কে একটা রিমাইন্ডার আমরা দিতে পারি যে ফাস্ট ট্র্যাকিং হোক, ইনভেস্টিগেশন তাড়াতাড়ি, তদন্ত তাড়াতাড়ি হোক, যাতে অভয়া তার তাড়াতাড়ি বিচার পায়।
আর কতদিন কেটে গেছে তো বিয়াল্লিশ দিন, আর কত?
দেখুন, সিবিআই প্রথমেই তাদের প্রথম যে রিপোর্ট সুপ্রিম কোর্টে দিয়েছিল তাতে তারা জানিয়েছিল যে তথ্য প্রমাণ লোপাটটা বহুল পরিমাণে হয়েছিল বলে তাদের সেই সময়টা লাগছে। আমাদেরও সেই মতামত, আমাদের বরাবরই মনে হয়েছে যে বহুল পরিমাণে তথ্য প্রমাণ লোপাট হয়েছে এই ঘটনায়, সেই জন্য সেই সময়টা যারা তারা নিচ্ছে সেটাকে আমরা দিচ্ছি। কিন্তু একই সঙ্গে আমরা জানাতে চাইছি যে আপনারা যা করছেন তদন্ত প্রক্রিয়াকে আরো ত্বরান্বিত করুন, যাতে তাড়াতাড়ি করে জাস্টিসটা পাওয়া যেতে পারে।
আচ্ছা, দুর্নীতি কি এভাবে সাফ হচ্ছে? কি মনে হচ্ছে? দুর্নীতি কি এভাবে সাফ হচ্ছে?
আমরা বরাবরই বলেছি যে কিছু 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 পদক্ষেপ এক্ষুনি নিতে হবে, সেই কিছু সেন্ট্রাল ডিরেক্টিভ সরকারের তরফ থেকে কিছু এরকম নোটিশ, সেগুলো এখন বেরোক, তারপরে আমরা কলেজ লেভেলে কলেজ লেভেলে প্রত্যেকে পৌঁছে গিয়ে আমরা প্রত্যেকে নিজেদের মতো করে কাজ করে যাতে সেগুলো ইমপ্লিমেন্টেড হয়, সেগুলো যেন প্রত্যেক কটা পদক্ষেপ যেন ঠিকভাবে নেওয়া হয়, সেইটা দেখার দায়িত্ব আমাদের। সেই চাপ আমরা কলেজ প্রশাসনের কাছে রাখবো, বরাবরই রাখতে থাকবো। কিন্তু আমরা যদি দেখতে পাই কোথাও কোনো আবার গরমিল হচ্ছে, কোথাও কোনো সমস্যা হচ্ছে, কোথাও সেই দাবিগুলো মেনে না মেনে নেওয়ার একটা বাতাবরণ তৈরি হচ্ছে বা মেসেজ পাচ্ছি, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমরা আবার কিন্তু বৃহত্তর আন্দোলনের কথা ভাববো।
আপনার নাম?
ডক্টর অনুষ্টুপ মুখার্জি।
কতটা জোরালো হবে যদি পাঁচ দফা দাবি আপনারা যেটা রেখেছেন সেটা যদি না মানা হয়, তাহলে আপনাদের দাবি আরো কতটা?
আমরা এটা বুঝিয়ে দিতে চাই যে অবস্থান সরেছে, আংশিক কর্মবিরতি সরেছে, এখনো কর্মবিরতি চলছে এবং এই আন্দোলন আজকে শেষ হওয়ার নয়। এই আন্দোলন ততদিন অবধি চলবে যতদিন না আমরা অভয়ার ন্যায় বিচার পাচ্ছি। তার জন্য যদি তীব্র থেকে তীব্র আন্দোলন করতে হয় সেটা আমরা করব। আর আজকে সিজিও অভিযান ওইটারই একটা মানে সকলের মাথায় এটা ঢোকানো যে।
সিবিআই যেমন বাকি সমস্ত ইনভেস্টিগেশনকে দীর্ঘায়ু করে, এইটাকে যেন সেরকম না করে, এটাকে যেন ফাস্ট ট্র্যাক করে, দোষীদের যেন যত তাড়াতাড়ি সম্ভব অ্যারেস্ট করে, তাদের এগেনস্টে প্রপার চার্জশিট পেশ করে এবং তাদেরকে কোর্টে তোলে। এই জন্যই আমরা আজকে সিজিও অভিযান করছি। এবং আগামী দিন যতদিন না এই লড়াই, যতদিন না এই অভয়ার ন্যায় বিচার আমরা পাচ্ছি, এই লড়াই আমরা চালিয়ে যাব।
পাঁচ দফা দাবি আমাদের মানতেই হবে। আমরা এটাই দেখাতে চাই যে এই যে বলা হচ্ছে আমরা সাধারণ মানুষের কথা ভাবছি না, আমাদের কিছু দাবিতে আংশিক ছিনিয়ে আনতে পেরেছি সেই জায়গা থেকে, এবং সাধারণ মানুষের কাছে একটা বার্তা যে বন্যা হচ্ছে, সেই বন্যা দুর্গতদের পাশে থাকার একটা বার্তা, এই জায়গা থেকে কিন্তু আমরা আংশিক কর্মবিরতি প্রত্যাহার করছি। দেখুন, এভাবে দুর্নীতি সাফ হয় না, কিন্তু এটাও ঠিক যে আমরা শুধু ডাক্তাররা মিলে একটা কর্মবিরতি চালিয়ে এই গোটাটা সাফ করে ফেলতে পারবো এটা আমাদের মনে হয় না। আমাদের মনে হয় আমাদের সাথে সাথে সমগ্র জনগণ একটা জোরালো নাগরিক গণ আন্দোলনের মাধ্যমে এই দুর্নীতি সমস্ত সাফ করা সম্ভব। এর উদ্দেশ্য একটাই যে আজকে যে অবস্থান মঞ্চ আমরা তুলছি, তারপর এটা মনে করিয়ে দেওয়া যে আমরা শেষ করে কোন জায়গা থেকে শেষ করছি, সিজিও কমপ্লেক্স থেকে শেষ করছি। সিবিআই কে মনে করিয়ে দেওয়া যে আমাদের প্রাথমিক দাবি কিন্তু অভয়ের ন্যায় বিচার, এবং সেই দিকে যে আমাদের নজর রয়েছে, সেদিকেই যে আমাদের আসল চোখ, সেটা আরেকবার মনে করিয়ে দেওয়া।
এই আন্দোলনটা চলবে, এরা কিন্তু আন্দোলন কল অফ করেননি। এরা স্বাস্থ্য ভবনের সামনে যে অবস্থান বিক্ষোভ করছিলেন সেটা কল অফ করেছেন এবং প্রত্যেকে নিজের হাসপাতালে কলেজে যে সিজ ওয়ার্ক করেছিলেন কর্মবিরতি, সেটা আংশিক কল অফ করেছেন, পুরোটা কিন্তু করেননি। আর তার কারণটাও তারা খুব স্পষ্টভাবেই বলেছেন যে আমাদের মৌখিক কিছু আহ ইয়ে মানে কি বলে ওগুলোকে, কিছু আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, সেগুলো মানা হচ্ছে কিনা আমরা দিন সাতেক দেখবো, প্লাস সাতাশ তারিখে নেক্সট হিয়ারিং আছে সুপ্রিম কোর্টের এই তদন্তের ব্যাপারে, সেইটা দেখে ওরা পরবর্তী পদক্ষেপ নির্ধারণ করবেন। এখন ঘটনাটা হলো যে এরা এই কয়েকটা ইয়াং ছেলে মেয়ে মানুষকে এমন করে জাগিয়ে দিয়েছে না, মানুষ এবার প্রত্যেক জায়গায় নিজের বাড়িতে, নিজের পাড়ায়, নিজের ইউনো আড্ডার মোড়ে, আড্ডার থেকে, নিজের কর্মস্থলে, নিজের আত্মীয় স্বজনদের কাছে, যে যেখানে যেভাবে, সেটা খুব ভায়োলেন্ট হোক, নন ভায়োলেন্ট হোক, ভার্বাল হোক, ডিজিটাল অ্যাবিউজ হোক, যে যেভাবে অ্যাবিউজড হবে, মানুষ কিন্তু জেগে গেছে, মানুষ কিন্তু প্রতিবাদ করবে। তো ডাক্তারদের আন্দোলন তো চলবেই, সঙ্গে সাধারণ মানুষের আন্দোলনও চলবে।
এইভাবে কি ট্রান্সফার করে কিংবা একটা মানুষের সার্টিফিকেট ক্যান্সেল করে কি দুর্নীতি রুখে দেওয়া সম্ভব? আপনি কি বলছেন?
দেখুন, one step at a time তো নিতেই হবে, একসঙ্গে সব ফেলে দিলে তো পুরো সবকিছু গন্ডগোল হয়ে যাবে। কারণ ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাও তো দেখতে হবে, মানুষের শরীর স্বাস্থ্য খারাপ হয়। হ্যাঁ, এখন যেহেতু এসেনশিয়াল সার্ভিস হসপিটাল বা ডাক্তার, সব সব বদল করে দিলে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন যে ওপরের সবটা বদল করে দিলে চালানো যাবে না স্বাস্থ্য ব্যবস্থা। তো আমরা এখনো তাকে বিশ্বাস করছি, আশা করছি যে তিনি যাদের নামে এত যাদের নামে এত কি বলে ওগুলোকে নালিশ, তাদেরকে একে একে সরান এবং দুর্নীতিগ্রস্ত মানুষগুলোকে চিহ্নিত করুন। তিনি তো সততার প্রতীক, তো তিনি সৎ মানুষগুলোকে ঠিক জায়গায় বসান এবং একটা রিভ্যাম্প করুন পুরো সিচুয়ে পুরো সিস্টেমটাকে। এছাড়া কিন্তু হবে না, মানে যতক্ষণ না এটা হবে মানুষ কিন্তু ছাড়বে না, ডাক্তাররাও ছাড়বে না স্বাস্থ্য ব্যবস্থার দিকটা, আর বাকিটা কিন্তু মানুষ আর ছাড়বে না, মানুষ জেগে গেছে।
ঝাঁঝটা কি শুধু ডাক্তারদের উপরে ছেড়ে দেওয়া যাবে? আমরা সাধারণ মানুষ কি করব? ওদের তো একটা প্রফেশন আছে, ওরা সবাই ট্রেনিস, not even doctors. তো ওরা আমাদের পথটা দেখিয়েছে, আর বাকিটা আমাদের উপর। কারণ কি এই আন্দোলনটা তো একটা সিস্টেমিক ক্লেন্সিং ওরা বলছে, শুধু সুরক্ষি মেয়েদের সুরক্ষাটাও না, মানে এটা নিয়ে অনেক কিছু জড়িয়ে আছে। আর সত্যি কথা বলতে আমি সিনিয়র জেনারেশন, আমি খুব লজ্জিত যে আমরা এটা করতে পারি। এটা আমিও এইভাবেই আমি চেষ্টা করছি এবং আমি কিন্তু এটাকে থামতে দেব না। অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল আমি আমার মতন করে প্রোটেস্ট করব, সেটা হয়তো গভর্নমেন্টের চোখে নাও আসতে পারে, কিন্তু অ্যাটলিস্ট আমার কাছে সান্ত্বনা থাকবে যে আমি ওদেরকে আমার মতন করে সাপোর্ট করছি এবং আমি এটা করব। হয়তো আবার পরে দেখা হবে।
আন্দোলনের ঝাঁজ কি কোথাও কমে যাবে? সামনেই পুজো আসছে, আবার আংশিক কর্মবিরতি তারা দিলেন।
মানুষের আবেগ দেখে তো তা কখনোই মনে হচ্ছে না, একেবারেই মনে হচ্ছে না। উল্টে মনে হচ্ছে যে যদি, যেমন আমরা স্লোগানেও তুলছি যে বিচার যত পিছবে আওয়াজ তত এগোবে, সেটাই মনে হচ্ছে।
পাঁচ দফা দাবি এখন সবকিছু নিয়ে মুখ্যমন্ত্রী সতর্ক।
প্রথম দাবি পূর্ণ হয়নি। প্রথম যেটা আমাদের একদম প্রথম শুরু থেকে যে দাবি বিচার, সেটা খুব ন্যায্য এবং খুব স্বাভাবিক, এবং এই দাবিতে হয়তো আমাদের শাসক দল বা প্রশাসন বা পুলিশও এই দাবি করতে পিছুপা হবেন না বা আমাদের সঙ্গে একমত হয়েই থাকবেন। এই দাবি তো এখনো পূর্ণ হয়নি, এটাই তো প্রধান দাবি। এই দাবি যতক্ষণ না পূর্ণ হচ্ছে কেউ কোনো দিন থামবে না।
এদের দায়িত্ব, এরা জানে আমাদের দায়িত্ব আছে, এই জন্য এরা ব্যাক করছে। কিন্তু আমরা প্রতিবাদ, আমরা ওদের কাছে সবসময় আছি আর থাকবো। আমরা যত পারবো, অনেক জায়গায়, খালি এখানেই নাই, সব জায়গায় প্রবলেম আছে। আমাদের সব জায়গায় সব জায়গায় পরিষ্কার করতে হবে, পুরো সিস্টেমটাকেই পরিষ্কার করতে হবে। আর আমরা আমাদের সাপোর্ট সবসময় এদের কাছে থাকবে।
দু তিনজনকে ছাঁটাই করে দিলে কিংবা পদ থেকে সরিয়ে দিলেই কি দুর্নীতি সাফ হয়ে যাবে?
না না না, আমাদের সব জায়গায় জায়গায় সব সিস্টেমেই আছে। ছোট আমাদের বাড়ির কাছে, আমার বাড়িতে, আমার বাড়ির কাছে, আশেপাশে সব জায়গায় আছে। আমাদের সব জায়গায় দিয়ে আস্তে আস্তে সরাতে হবে। আমাদের আহ, এদের কাছে দাঁড়াতে হবে আমাদের। আমরা ব্যাক করলে হবে না।
একদমই না। আপনারা দেখেছেন যে আমরা স্বাস্থ্য ভবন যে অভিযান করেছিলাম, সেখানে আমাদের কোনো প্রি প্ল্যান ছিল না যে আমরা দশ দিন ওই দশ রাত কাটিয়ে দেবো। সেখানে আমাদের দশ রাত কেটে গেছে। আমরা যখন লালবাজার অভিযান করেছিলাম, সেখানে প্রথম দিন যখন আমরা রোদে রাস্তায় বসলাম, তারপরে পরেই মানুষের ব্যাপক রেসপন্স, সবাই ছাতা নিয়ে আসছে, ত্রিপল নিয়ে আসছে, সবকিছু। তারপরের দিনই কিন্তু আমরা ওখান থেকে অবস্থান বিক্ষোভ তুলে নিয়েছি। এবং তখনও আমরা শুনেছি অনেক সাধারণ মানুষ বা বলুন আমাদের মধ্যেও বলুন যে একটা মনে হচ্ছিল মতবিরোধ একটা, যে কেন তুলে নেওয়া হলো, এত মানুষের যেহেতু রেসপন্স থেকে যায়। কিন্তু তারপরেও আমরা স্বাস্থ্য ভবন অভিযান করেছি এবং আমরা দেখেছি মানুষের রেসপন্সটা কতটা। অ্যাকচুয়ালি এই আন্দোলনটা এখন গণ আন্দোলনে পরিণত হচ্ছে। মানুষ কোনোভাবেই থামতে চাইছে না, থামতে পারবে না। কিন্তু আমরা যেহেতু জুনিয়র ডাক্তারেরা আমরা কর্মবিরতিতে আছি দীর্ঘদিন ধরে, এবং আমরা জানি যে পশ্চিমবঙ্গে এখন কি কন্ডিশন, যে সমস্ত বন্যা কবলিত এলাকাগুলোতে এলাকাগুলো আছে সেগুলোতে আমরা মনে করছি যে আমাদের যাওয়াটা ভীষণ ভীষণ দরকার, কারণ সবার উপরে মানবতা, আর আমরা ডাক্তার সেই জায়গাটা থেকে আমরা কখনোই সরে যেতে পারি না। তো সেইটা নিয়েই আমরা অভয়া ক্লিনিক যেগুলো আমাদের এই সমস্ত এলাকাগুলোতে, কলকাতার আশেপাশের এলাকাগুলোতে করছিলাম, এবং স্বাস্থ্য ভবনের যে সমস্ত ত্রাণ বলুন বা মানুষের সাহায্য যেগুলো আমরা পেয়েছি বা যে ফান্ডিংটা আমরা পেয়েছি, আমরা সেই ফান্ডিংটা আমরা এই সমস্ত বন্যা কবলিত মানুষগুলোকে দিতে চাই। এবং সেখানে আমরা কালকে যাচ্ছি আমরা খানাকুল, আজকে আজকে গেছে হচ্ছে পাঁশকুড়া আরজিকর থেকে, কালকে ন্যাশনাল থেকে আমাদের যাওয়া হচ্ছে খানাকুল। তো আমরা এটা জানিয়ে দিতে চাই যে এটা হচ্ছে একটা মুভমেন্ট, মুভমেন্ট মানে যেটা চলমান, যেটা চলবে, এরকম না যে একদম মানে সেম ফ্লোতেই চলবে। হয়তো আমরা একটা স্টেপ পিছিয়ে নিচ্ছি, কারণ আমরা দশটা স্টেপ আগে বাড়বো, এটার জন্য। হ্যাঁ, ওইগুলো ওই জায়গাগুলো আমরা কভার করতে পারছি। খুবই সাংঘাতিক ভাবে ক্ষতিগ্রস্ত আমরাও দেখেছি, এবং আমরা আমাদের টিম নিয়ে কালকে আমরা খানাকুল যাচ্ছি, প্রায় পনেরো থেকে কুড়ি জনের একটা টিম। সেখানে ওষুধ সামগ্রী, ত্রিপল, খাবার, যেমন হচ্ছে শুকনো খাবার, মুড়ি, চানাচুর, পেঁয়াজ টেঁয়াজ এগুলো, প্লাস হচ্ছে চাল ডাল, যদি ওখানে রান্না করার মতো কোনো সিচুয়েশন থাকে সেগুলো, প্লাস হচ্ছে ওই মশা মারার মসকিটো অয়েল বলুন, তারপরে হচ্ছে ওডোমস, এই সমস্ত কিছু, প্লাস হচ্ছে হিউজ অ্যামাউন্টে ওআরএস, যেটা এখন বন্যার সময় খুবই দরকার, সেই সমস্তগুলো, মেট্রোজিল, কারণ হচ্ছে বন্যার পরবর্তী ডায়রিয়াটা খুব একটা কমন জিনিস। তো এই সমস্ত জিনিসগুলো যাতে আমরা প্রিভেন্ট করতে পারি আগে থেকেই, তার জন্যই একটা আমাদের এই উদ্যোগ। এই এটা কখনোই নয় যে আমরা একটা জায়গা থেকে অবস্থান বিক্ষোভ তুলে নিচ্ছি তার মানে আমরা আন্দোলনটাই তুলে নিচ্ছি, এটা কখনোই না। আমরা যদি একটা স্টেপ পিছোই, এটা মনে রাখতে হবে যে এই আন্দোলনের তীব্রতা দশ গুণ বেশি বাড়বে, আমরা দশটা স্টেপ আগে বাড়াবো, তার জন্যই আমরা একটা স্টেপ পিছোচ্ছি। এবং আপনারা দেখেছেন যে লালবাজারে যখন মানুষের মানে যেদিন আমাদের সারাদিন রোদটা খেয়েছি, তারপরে বিকাল থেকে মানুষের কি রকম রেসপন্স সেটা আপনারা দেখেছেন। কিন্তু তারপরেও সন্ধ্যার সময় আমরা সেই বিক্ষোভ, সেই অবস্থান বিক্ষোভ ওখান থেকে তুলে নিয়েছি, তারপরেও তো আমরা স্বাস্থ্য ভবন করলাম।
আশা রাখুন এরপরে আন্দোলন আরো দশ গুণ বাড়বে। সাধারণ মানুষ কিন্তু এখন আমাদের সঙ্গে আছে, তারা কোনোভাবেই কোনোভাবেই তারা এই আন্দোলন থেকে পিছু হাঁটছে না, আমরাও নিজেরাও হাঁটছি না। আমাদের আন্দোলনের পাশাপাশি আমরা চাইছি যে আমরা মানবিক দিকটা, যেভাবে আমাদের বন্যা কবলিত এলাকাগুলো পড়ে আছে, সেখানের মানুষেরা যেরকম ভাবে অবস্থায় আছে সেই অবস্থা থেকে একটু ভালো অবস্থায় ফিরিয়ে আনার আমরা চেষ্টা করছি। তাই আমাদের অভয়া ক্লিনিক আমরা ওদিকটাই এখন বেশি বেশি মনোযোগ দিচ্ছি, বাট আন্দোলন চলছে, চলবে।
বলা যেতে পারে যে যারা বন্যার জন্য বন্যা অঞ্চলে যাওয়ার জন্য
হ্যাঁ, একদমই এটা বলতে পারেন যে আমাদের অবস্থান বিক্ষোভটা আমরা বন্ধ, প্লাস হচ্ছে যে স্বাস্থ্য ভবনে আমরা যে দাবিগুলো নিয়ে গিয়েছিলাম, ডিএমই ডিএইচএস এর পদত্যাগ, সেই সমস্ত ঘটনাগুলো ঘটেছে, প্লাস হচ্ছে আমাদের আলোচনা একটা হয়েছে বিস্তর, তো সেইখান থেকে এবং হচ্ছে আমরা এখন একদম যেটা নিড, আমাদের যেটা দরকার, যেটা আমাদের মানে মানবিক দিক থেকে আমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে এই বন্যা কবলিত মানুষগুলোর পাশে দাঁড়ানো।
অবস্থান বিক্ষোভটা করলেন।
তো সেটা আমরা করব এবং আমরা জানিয়ে দিতে চাই সাধারণ মানুষকে যে আমরা কখনো আপনাদের ছেড়ে নেই বা আপনাদের এই অবস্থায় আমরা ফেলে দেব না, আমরা সবসময় আপনাদের পাশে আছি যেমন ভাবে আপনারা আমাদের পাশে আছেন।